নমস্কার, সিউড়ি টাইমসে আপনাদের স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে শুরু করছি।
প্রগতি সংঘের শতাধিক বস্ত্র বিতরণ সিউড়ীর পুরন্দরপুরে। সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুর অঞ্চলের সাজিনা গ্রামের সমাজসেবী সংস্থা প্রগতি সংঘ কোনো দুর্গাপুজো করে না, কিন্তু তবুও এই সংঘের উদ্যোগে আগমনী অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে এই সংঘ প্রত্যেক বছরের মতো এবারও বস্ত্র বিতরণ করলো। প্রায় একশো জন কচিকাঁচা এবং বয়স্কদের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। এ বস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন সাজিনা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক বিপ্লব নায়ক, প্রগতি সংঘের সভাপতি অরুণ চ্যাটার্জি, সম্পাদক গৌতম পাল এবং চন্দন ঘোষ সহ প্রগতি সংঘের অন্যান্য সদস্যরা। কচিকাঁচারা এই বস্ত্র পেয়ে খুবই খুশি। এ ব্যাপারে বিস্তারিত জানালেন অন্যতম সদস্য অম্বরনাথ মুখার্জি।
নমস্কার, আমরা সাজিনা প্রগতি সংঘের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও এই বস্ত্রদানের আয়োজন করেছিলাম। এই বস্ত্রদান মূলত সাজিনা প্রগতি সংঘের যারা মেম্বার, যারা দূর দূরান্তে থাকেন, তারা ব্যাপকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন প্রতি বছরের মতো। এবং এই বছর আমরা প্রায় একশোর ওপর মানুষের হাতে এই বস্ত্র তুলে দিয়েছি, শুধু পুজোর আনন্দকে সবার মধ্যে ভাগ করে নেওয়ার জন্য। এবং এই অনুষ্ঠানে আমাদের প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক বিপ্লব নায়ক মহাশয় উপস্থিত আছেন, চন্দনবাবু উপস্থিত আছেন, আমাদের ক্লাবের সভাপতি অরুণ চ্যাটার্জি এবং সম্পাদক গৌতম পালের এবং প্রগতি সংঘের যারা সক্রিয় কর্মী, তাদের এই অনুষ্ঠানটি সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম থাকে। কিন্তু একটি নিয়ম আমরা মানি, আমরা কিন্তু এই বস্ত্র দান করার জন্য কাউকে অনুরোধ করি না বা কাউরির কাছে চাই না আমরা যে আমাদেরকে আমরা বস্ত্র দান করব, আপনি দুটো কাপড় দেন বা আপনি একশো টাকা দেন আমাদেরকে, আমরা কিন্তু কাউকে এইরকম অ্যাপ্রোচ করি না। আমরা সোশ্যাল মিডিয়ায় যেরকম একটা অনুষ্ঠান করছি এরকম একটা বার্তা রাখি, যে স্বেচ্ছায় দিতে চাই সে দেয় এবং ব্যাপক সাড়া বহু দূর দূরান্ত থেকে, কলকাতা বলুন, আসানসোল বলুন, রামপুরহাট বলুন, ব্যাঙ্গালোর বলুন, এইসব জায়গা থেকেও আমাদের কাছে সাহায্য এসে পৌঁছায়। সেই জন্য এত ব্যাপক আকারে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। ঈশ্বর চিন্তামণি এবং মা দুর্গার কাছে প্রার্থনা করি সবারই যাতে এই শুভ আগমনের অনুষ্ঠান শুভ শারদীয় ভালো কাটুক, ঈশ্বর সবারই মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক। আগামী বছরও যেন আমরা এই অনুষ্ঠানটি আরও বড় আকারে করতে পারি, সেই জন্য আপনারা আরও বেশি বেশি করে সাজিনা প্রগতি সংঘের পাশে থাকবেন। এই বলে সকলকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট প্রগতি সংঘের পক্ষ থেকে যে দু একটি কথা তা শেষ করছি। নমস্কার।
অন্নপূর্ণা হোম ডেলিভারি, মায়ের হাতে রান্নার মতোই ঘরোয়া খাবার খান সুলভে। প্রতিদিন খাবার দেওয়া হয়, আবারও সারা মাস জুড়েও খাবার অর্ডার নেওয়া হয়। সকালে অর্ডারের সময় সাড়ে সাতটা থেকে নটা অবধি, আর বিকালে অর্ডারের সময় চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি। অর্ডারের জন্য যোগাযোগ করুন nine seven four nine nine zero eight three nine four. আর হ্যাঁ, আমাদের এখানে ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্যে।